নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো ডি দিয়ে যাদের নামের অক্ষর শুরু, মানে ডি দিয়ে যাদের নাম, প্রথম অক্ষর ডি, তাদের ভাগ্য, অর্থ ভাগ্য এবং তাদের জীবন কেমন যাবে। আসুন জেনে জেনে নিই যে ডি সংখ্যার ডি ডি অক্ষরের সংখ্যা হচ্ছে চার। এই চার সংখ্যার মালিক হচ্ছে রাহু। তাহলে এরা কি হয়? এরা খুব আত্মসম্পূর্ণতার প্রতীক। এরা কথা কম বলে, কাজ বেশি করে। এরা কারো কথায় কান দেয় না, প্রচুর চিন্তা ভাবনা করে কাজ করে। মাত্র সামান্য কয়েকজন বন্ধু তাদের গোপন কথা কান কথা জানে। এদের সহ্য শক্তি প্রচণ্ড হয়ে থাকে, তবে এরা মাঝে মধ্যে হঠাৎ রেগে যায়। এই রাগার জন্য এদের শত্রুতা বেড়ে যায়। এদের মধ্যে একটা জন্মগত উচ্চতর ভাব থাকে। এরা আত্মসম্মানের জন্য ব্যাকুল হয়, কারণ তার তার জন্য প্রচুর শ্রম করতে পারে। এরা ধীর স্থিরভাবে কাজ করে সবসময়। এবং এই রাহু, এই রাশিচক্রে যদি রাহু ভালো জায়গায় থাকে, তাহলে আপনার এই রাহুর দশায়, রাহু অন্তর্দশায় এইসব জাতকের জীবনে প্রচুর উন্নতি ঘটে। আসুন দেখে নিয়েছি রাহু কোথায় থাকলে আপনার জীবনে উন্নতি হবে। রাহু যদি এখানে থাকে চন্দ্রের জায়গায়, হচ্ছে রাহুর একটা ভালো জায়গা। এই রাহু যদি এখানে থাকে তাহলে আপনার জীবনে, যে কোনো জীবনে আপনার উন্নতি হবে। সরকারি চাকরি যদি করেন তবে মানে আবগানি ডিপার্টমেন্ট, তারপর সৈন্যবাহিনী, পুলিশ, গোয়েন্দা বাহিনী, এসব ক্ষেত্রে রাহু চাকরি করলে এরা খুব ভালো ফল দেয়। ব্যবসায়ও এরা ভালো ফল দেয় যদি রাহু মানে জায়গায় মানে রাশিচক্রে ভালো থাকে বা এই রাহুর উপর বৃহস্পতি কোনো দৃষ্টি দেয়, তাহলে এদের উন্নতি হয়। তা না হলে এদের উন্নতিতে নানা রকম বাধা আসে। হস্তরেখা দেখাচ্ছি। হস্তরেখায় রাহুর জায়গা হচ্ছে এটা। এই যে আপনি দেখতে পাচ্ছেন হস্তরেখায় রাহুর জায়গা আমি দেখাচ্ছি। এই দেখুন, এই জায়গাটা হচ্ছে রাহু। এই রাহুর জায়গা যদি ভালো থাকে, কোনো কাটাকাটি তিল চিহ্ন যদি না থাকে, তাহলে এদের জীবনে উন্নতি হয় এবং হঠাৎ এরা জীবনে উন্নতি মানে উন্নতি হয় আর কি, হঠাৎ হঠাৎ উন্নতি শিখরে পৌঁছে যায় এরা। এদের ভাগ্য মোটামুটি ভালো হয়। তবে রাহু যদি শুভ গ্রহের দৃষ্টি না পায় তাহলে কিন্তু সব কিছু পেলেও আবার সব কিছু হারিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই সাবধান, রাহু যাদের ভালো থাকবে তারা কিন্তু জীবনে মানে হঠাৎ প্রচুর উন্নতি শিখরে পৌঁছে যাবে। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।